কান চলচ্চিত্র উৎসবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির লকেট পরে নজর কাড়া অভিনেত্রী রুচি গুজ্জার এবার চরম ভিন্ন এক ঘটনার শিরোনামে। মুম্বাইয়ের একটি সিনেমা হলে প্রযোজক করণ সিং চৌহান ও অভিনেতা মান সিং এর উপর প্রকাশ্যে চড়াও হয়ে জুতা হাতে তুলে নেন রুচি। মুহূর্তে ভাইরাল হয় ঘটনাটির ভিডিও। ভিডিওতে দেখা যায়, তর্কাতর্কির এক পর্যায়ে ক্ষিপ্ত রুচির একের পর এক জুতা মারতে থাকেন প্রযোজক করণকে। বিস্মিত দর্শকরা কেউ ভিডিও করছেন, কেউ চুপচাপ দাঁড়িয়ে দেখছেন। ঘটনাটি ঘটে একটি স্পেশাল স্ক্রিনিং চলাকালীন। রুচি একদল বিক্ষোভকারী নিয়ে হলে প্রবেশ করে সরাসরি চড়াও হন প্রযোজক অভিনেতার ওপর। বিক্ষোভকারীদের হাতে প্লাকার্ড, প্রযোজকের ছবিতে লাল ক্রস চিহ্ন, সঙ্গে স্লোগান আর উত্তেজনা। রুচির অভিযোগ, করণ চৌহান তাকে সহ প্রযোজক হওয়ার প্রস্তাব দিয়ে 25 লাখ রুপি হাতিয়ে নেন। একটি হিন্দি ধারাবাহিক সনি টিভিতে প্রচারের কথা থাকলেও সেটি বাস্তবায়িত হয়নি। উল্টো রুচির টাকায় প্রযোজক বানিয়েছেন সো লং ভ্যালি নামের একটি সিনেমা, যা 27 জুলাই মুক্তি পেতে যাচ্ছে। প্রযোজকের বিরুদ্ধে মুম্বাইয়ের থানায় প্রতারণার মামলা করেছেন রুচি। ব্যাংক লেনদেনের প্রমাণও আদালতে জমা দিয়েছেন বলে জানান তিনি। রুচির স্পষ্ট কথা, যে জুতা আমি আমার অভিনয়ের জন্য কিনেছিলাম, সেই জুতা আজ বলছে আমার অপমানের জবাব। এই ঘটনার পর থেকে বলিউডে রুচির এমন প্রতিবাদ ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। ডেস্ক রিপোর্ট, khoborer desh binoon desk.